আরও একটি সম্পূর্ণ নতুন ওয়েদার আপডেট নিয়ে এসডিজিকে পর আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে দুই বঙ্গেরই বিভিন্ন জেলাগুলিতে আমরা বিক্ষিপ্তভাবে খুবই হালকা ধরনের মেঘ দেখতে পাচ্ছি, যদিও পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানেই কিন্তু পরিষ্কার আকাশ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রোদ ঝলমলে দিন রয়েছে আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। তবে আগামীকাল তেইশে জানুয়ারি থেকেই কিন্তু আবারও কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আমরা দুই বঙ্গেরই দক্ষিণ অংশের দিকে, এবং কিছুটা মেঘলা আকাশ আমরা দেখব উত্তরবঙ্গতেও। এর কারণ ওড়িশা উপকূলে কিন্তু আমরা একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখতে পাবো। আপনাদের যদি বৃষ্টিপাতের মোড়টা একবার দেখাই, এই যে বুধবার চব্বিশে জানুয়ারি নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার প্যারাদ্বীপ, ভুবনেশ্বর, পুরী এই সমস্ত এলাকার কাছাকাছি একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আমরা দুই বঙ্গেরই দক্ষিণ অংশে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আগামী চব্বিশে জানুয়ারি বুধবার। আগামী চব্বিশে জানুয়ারি বুধবার কিন্তু সারাদিনই আমরা মেঘলা আকাশ দেখতে পাবো বঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আপডেটটা যদি আপনাদের দেখাই একবার, এই যে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার প্রায় কিন্তু পরিষ্কার আকাশ দুই বঙ্গেই, যদিও কিছু হালকা মেঘ আমরা দেখতে পাবো। যদি মেঘ মোড়টা আপনাদের দেখাই, খুবই বিক্ষিপ্তভাবে কিছু হালকা ধরনের মেঘ আমরা বিভিন্ন জেলায়, দুই বঙ্গেরই বিভিন্ন জেলায় আমরা দেখতে পাবো। তবে বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই আগামীকাল মঙ্গলবার তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। তবে বুধবার বুধবার যদি আমরা ভোর চারটের চিত্র দেখি, তাহলে আমরা দেখতে পাবো ভোর থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকে কিছুটা আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। এটি কিন্তু বুধবার চব্বিশে জানুয়ারি ভোরের দিকে চিত্র। পরবর্তীতে যদি সকাল সাতটার চিত্র দেখি আমরা, বুধবার চব্বিশে জানুয়ারি সকাল সাতটায় আমরা দেখতে পাচ্ছি এদিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং এদিকে কলকাতা, হাওড়া এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিছুটা হালকা ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতও দেখতে পাচ্ছি। যেমন ঝাড়গ্রামের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতও আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু চব্বিশে জানুয়ারি বুধবার সকাল সাতটার চিত্র। পরবর্তীতে আমরা যদি দেখি সকাল দশটায়, সকাল দশটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং সঙ্গে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুধবার, বুধবার চব্বিশে জানুয়ারি হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এটি বুধবার সকাল দশটার চিত্র। যদি এলাকাগুলো আমি একবার উল্লেখ করি তাহলে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, এদিকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া, এদিকে হুগলির চন্দননগর, খড়দা, কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে গোসাবা, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কন্টাই, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালটোর, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে প্রায় কাটোয়া পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ মেঘলা আকাশ এবং সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতও হতে পারে। এবং বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের শ্যামনগর, এদিকে পাঠ এদিকে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া এবং খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, এদিকে দামুহুদা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। এবং কিছুটা সেনবাগ, খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা এদিকেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি বুধবার চব্বিশে জানুয়ারি সকাল দশটার চিত্র। পরবর্তীতে যদি আমরা দুপুর তিনটে চিত্র দেখি, দুপুর তিনটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে মেঘটা কিন্তু সরছে এবং সরতে সরতে এদিকে পূর্ব দিকে বাংলাদেশের দক্ষিণ অংশে প্রবেশ করেছে এবং বাংলাদেশের দক্ষিণ অংশের প্রায় সমস্ত জেলাগুলিতেই কিন্তু আমরা মেঘলা আকাশ এবং সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেমন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত যে এলাকাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন দামুহুদা, কোচাঁদপুর, যশোর, মাগুরা, এদিকে নারায়ণ, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এদিকে মোংলা, শ্যামনগর, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, চরফ্যাশন, লালমোহন, বারুদ্দিন, ভোলা, বরিশাল, এদিকে কিন্তু রায়পুর, চৌমুহনী, হাতিয়া, এদিকে কিন্তু চট্টগ্রামেরও ফটিকছড়ি উপজেলা, মানিকচারি, খাগড়াগাছি, লাংদু, রাঙ্গামাটি, চট্টগ্রাম, হাটহাজারী, রাজস্থলী, সাত সাতকানিয়া, এই যে সমস্ত এলাকাগুলিতে আমরা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখতে পাবো। এবং বাংলাদেশের উত্তর অংশেও কিছু কিছু জায়গায় যেমন নাগরপুর, এদিকে ভালকুয়া, কিশোরগঞ্জ, খাতিয়ালি, এই সমস্ত স্থানগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি চব্বিশে জানুয়ারি দুপুর তিনটের চিত্র আমরা দেখতে পাচ্ছি, চব্বিশে জানুয়ারি বুধবার দুপুর তিনটের চিত্র। এবং অন্যদিকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আমরা দেখতে পাচ্ছি বুধবার চব্বিশে জানুয়ারি তিনটে নাগাদ। পরবর্তীতে যদি বুধবার বিকেল পাঁচটার চিত্র দেখি, তাহলে বুধবার বিকেলের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু পূর্বের দিকে সরে গেছে এই বৃষ্টিপাতটা। এবং সেই বাংলাদেশের এলাকাগুলি যেগুলির উল্লেখ আমি কিছুক্ষণ আগে করলাম, যেমন মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, মহেশখালী, এদিকে খাগড়াগাছি, কুমিল্লা এবং ত্রিপুরার আমারপুরেও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, খুব ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু চলবে। বুধবার প্রায় সারাদিনই কিন্তু বৃষ্টিপাত চলবে দক্ষিণ অংশ, বাংলাদেশের দক্ষিণ অংশ এবং এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, এমনই একটা আপডেট কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি। বুধবার পাঁচটার চিত্র এটা আপনারা দেখলেন। এবং পরবর্তীতে যদি সন্ধ্যা সাতটার চিত্র দেখি, সন্ধ্যা সাতটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের জলেশ্বর, দীঘা, কন্টাই, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, বাংলাদেশের শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, অর্থাৎ উপকূলবর্তী এলাকা, এই যে যে নামগুলি আমি উল্লেখ করলাম এই সমস্ত উপকূলবর্তী এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশে জানুয়ারি বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ। এর পরবর্তীতে যদি রাত নটার চিত্র দেখি, রাত নটায় কিন্তু সেই একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। উপকূলবর্তী এলাকায় কিছু কিছু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং রাত এগারোটার চিত্র দেখতে পাচ্ছি, রাত এগারোটায়ও কিন্তু সেই একই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং এদিকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, দীঘাঘণ্টায়ের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকূলবর্তী এলাকায় কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাবো বুধবার চব্বিশে জানুয়ারি রাত এগারোটাতেও। এর পরবর্তীতে আমরা যদি দেখি বৃহস্পতিবার রাত একটা চিত্র, বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশের কিছু কিছু উপকূলে যেমন লালমোহন, হাতিয়া, এদিকে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, চাকারিয়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি রাত একটা চিত্র। এবং পরবর্তীতে যদি ভোর চারটের চিত্র আমরা দেখি, ভোর চারটেয় কিন্তু আমরা বাংলাদেশের কুতুবদিয়া, সাতকানিয়া, রাও রাউনগাছি, এদিকে চাকারিয়া, থানচি, মহেশখালী এই সমস্ত স্থানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া কিন্তু দুই বঙ্গেরই সমস্ত এলাকায় বৃষ্টিমুক্ত রয়েছে। যদিও এদিকে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার কিছু কিছু যে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এবং এদিকে মেদিনীপুরের কিছু এলাকায় যেমন বাহারাগোড়া, চাকুলিয়া, শিলদা, বিনপুর, ঝাড়গ্রাম এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোরের দিকেও। তাছাড়া দুই বঙ্গেরই প্রায় সমস্ত এলাকাগুলি বৃষ্টিমুক্ত এবং সঙ্গে কিন্তু মেঘমুক্তও রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রায় অধিকাংশ এলাকায় কিন্তু মেঘমুক্তও রয়েছে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি ভোরের চিত্র, ভোর চারটের চিত্র। যদিও যদিও খুবই বিক্ষিপ্তভাবে কিছু কিছু হালকা ধরনের মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, যেমন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মেহেরপুর, শৈলকুপা এবং দক্ষিণবঙ্গেরও খড়গপুর, চাকুলিয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু হালকা ধরনের, খুবই হালকা ধরনের কিছু মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এটি বৃহস্পতিবার ভোরের দিকে, বৃহস্পতিবার ভোর পাঁচটা, বৃহস্পতিবার সকাল ছটা, বৃহস্পতিবার সকাল আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় দুই বঙ্গ থেকেই কিন্তু মেঘ সরে গেছে, পরিষ্কার আকাশ বিরাজ করছে দুই বঙ্গেই। পরবর্তীতে সকাল দশটা চিত্র যদি দেখি, সকাল দশটার দিকে কিন্তু একটু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে খুবই হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং এর সঙ্গে খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এটি বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সকাল দশটার দিকেও। পরবর্তীতে দুপুর একটা, পঁচিশে জানুয়ারি দুপুর একটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে খুবই হালকা ধরনের কিছু মেঘ। বিকেল চারটেয় আমরা দেখতে পাচ্ছি সেই মেঘ কিন্তু কেটে গেছে এবং দুই বঙ্গেরই সমস্ত এলাকাগুলি মেঘমুক্ত রয়েছে।
বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সন্ধ্যা ছটার চিত্র দেখতে পাচ্ছি, সেই একই ধরনের চিত্র, পরিষ্কার আকাশ কিন্তু রয়েছে। এবং রাত আটটার চিত্র বৃহস্পতিবার রাত আটটায় আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, এইদিকে দীঘা কন্টাই, বেলদা, জলেশ্বর, হলদিয়া, এই যে এই সমস্ত এলাকায় কিন্তু একটু ভারী মেঘ আমরা লক্ষ্য করতে পারছি এবং এর জেরে খুবই হালকা ধরনের কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাকি এলাকাগুলি সম্পূর্ণ কিন্তু মেঘমুক্ত এবং বৃষ্টিমুক্ত রয়েছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি রাত এগারোটার চিত্র দেখতে পাচ্ছি, সম্পূর্ণ মেঘমুক্ত বৃষ্টিমুক্ত দুই বাংলা। পরবর্তীতে শুক্রবার ভোর তিনটে, শুক্রবার ছাব্বিশে জানুয়ারি ভোর তিনটে কিন্তু পরিষ্কার আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। সকাল ছটাতেও পরিষ্কার আকাশ দুই বঙ্গের জন্যই আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে সকাল নটার চিত্র একদম পরিষ্কার আকাশ, ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল নটার দিকেও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, রোদ ঝলমলে দিন থাকবে। সকাল দশটা, দুপুর দুটো, সন্ধ্যে সাতটা, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি শুক্রবার কিন্তু সম্পূর্ণ মেঘমুক্ত এবং বৃষ্টিমুক্ত আকাশ আমরা দেখতে পাবো দুই বঙ্গের জন্যেই। যেটা আমরা দেখলাম আগামী বুধবার চব্বিশে জানুয়ারি কিন্তু দুই বঙ্গের দক্ষিণ অংশে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বঙ্গেরই দক্ষিণ অংশে প্রায় সারাদিন ধরেই বৃষ্টিপাত ঘটবে। আগামী বুধবার চব্বিশে জানুয়ারি সকাল থেকেই কিন্তু একদম রাত পর্যন্ত আমরা দুই বঙ্গেরই দক্ষিণ অংশে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশেরও দক্ষিণ অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুবই হালকা থেকে মাঝারি ধরনের খুবই হালকা বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এটি বুধবার চব্বিশে জানুয়ারি এবং এই বৃষ্টিপাতটা মূলত ওড়িশার উপকূলে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু আমরা দেখতে পাবো। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই এবং প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেটেড রাখবো আপনাদের। সর্বশেষ আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই আপনাদের এসডিজি পাওয়ারের পর্দায় লক্ষ্য রাখতে হবে এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।